সম্ভব, সম্ভব, সবই সম্ভব। এটা সম্ভব করতে হইলে প্রবল ইচ্ছা থাকতে হয় মনের ভিতরে, বুঝছিস? ধর তুই ভয়ঙ্কর রকমের ইচ্ছা রাখবি মনের ভিতরে, ওই ইচ্ছা দিয়ে তোর বলতে হবে যে আজকে আমি ইচ্ছা করলাম যে আমার জীবনের সব।
কিরে, আজকাল কি মালারে কি মন দিয়ে চাওয়া শুরু করছস নাকি?
না, যাইতেছিল মেয়েটা এদিক দিয়ে, ভাবলাম একটু দেখি।
খালি তোমার চোখের সামনে দেয়া যায় না, আমার চোখের সামনে দিয়াও যায়, কিন্তু আমি তোর মতো ভ্যাল ভ্যাল করে তাকায় থাকি না।
তুই দেখবি কেন?